গাংপার ধুমকর জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা তালিকায় নাম থাকলেও এখনও বঞ্চিত একাংশ দরিদ্র জনতা। গাংপার ধুমকর জিপির বরজোড়াই গ্রামের বেশ কয়েকটি দরিদ্র পরিবারের ভাগ্যে আজও জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। বছর বছর ধরে বাঁশবেতের ঘরে দিন যাপন করে আসা এই সকল লোকের ভাগ্যে কবে জুটবে প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘর, এর কোনো নিশ্চয়তা এখনও নেই। রবিবার গাংপার ধুমকর জিপির বরজোড়াই গ্রামের সিরাজ উদ্দিন লস্কর, জামাল উদ্দিন লস্কর, কালাম উদ্দিন তপাদার তারা সাংবাদিক ডেকে তাদের দুরবস্থার কথা তুলে ধরেন। তারা বলেন, দু হাজার আঠেরো সালের সেন্সাস মতো তালিকায় নাম থাকা সত্ত্বেও বছর বছর ধরে তারা বাঁশবেতের কাঁচা ঘরে অত্যন্ত কষ্ট করে দিন যাপন করে আসলেও তারা প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে এখনো বঞ্চিত। এই যোজনা থেকে বঞ্চিত তাদের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা সুবিধা প্রাপকের শীঘ্রই গৃহ নির্মাণের ব্যবস্থা করে দিতে গাংপার ধুমকর জিপির সচিব হাইলাকান্দি জেলা শাসকের নিকট দাবি জানান। গাংপার ধুমকর জিপির বরজুরাই গ্রামের সিরাজউদ্দিন লস্কর, জামাল উদ্দিন লস্কর, কালাম উদ্দিন তপাদার। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
আমার তো অভিযোগ ওটাও যে লিস্ট নামটা আছে, এটা নিয়ে তো খোঁজাখুঁজি করছি, জিপিত খুঁজাইলাম, তারা কইলে বলে সিরিয়াল অনুযায়ী আমরা পাইনি।
হুম হুম।
আপনারা ওটাও মানে হওয়া যে আমরা হওয়ার উপযুক্ত নেই, লিস্টের নাম আছে, যদি পাই তো ওটা সরকারের তরফ থেকে হওয়া যায়, ওটা আমরা যারা হওয়া যায় ওটা ইয়ে করে দিই।
লিস্টের নাম আছে আপনার, কিন্তু
লিস্টের নাম আছে, কিন্তু আমরা লিস্টও লিস্টও তো আমার দেখুন দেখি দেখতে হয়, আর আমি লিস্টও নামটা অনেক পিছিয়ে দিয়ে গেছি, লিস্টও আরও আগে আছে নামটা,
আচ্ছা আচ্ছা তো এবার খেয়ে করে আপনি কিতা মনে
এটা তো এখন তো বুঝতাম পারি আর না।
তো এখন আপনি কিতা দাবি জানাইবা?
এখন তো স্যার মানে এখন তো বর্তমান দেখি আর আমি চারশো তিন চারশোর ভিতরে আছিলাম আমার লিস্ট
আচ্ছা, তো এখন আপনি কিতা কিতা কইবা চাইবা?
না। তখন জেলা তো হওয়া যায়, ওলা গোটা তো হওয়া যায়নি, ওটা পাইতাম তো লিস্টে যখন নামটা হচ্ছে।
এখন কিতা হয়েছে আপনার কাছে?
আমার নাম হইল আব্দুল কালাম তাফাদার। আমরা হইল গামপার ডুমকর জিপি। আমরা আজকে বিগত বহুত দিন হয়ে গেছে আমরা মানে গড় দরজা এটা খাসা, আমরা মানে গড় খাসা গড়ের আমরা লিস্ট নাম আছে, কিন্তু আমরা মানে গড়টা আমরা মানে আয় না, খালি সিরিয়াল আর আর আর, কিন্তু আমরা গড় পাই না। আজকে বহুত দিন, আজ পনেরো বিশ বছর থাকি আমরা বাড়ছাই আর গড় লাগি, কিন্তু গড় আমরা পাই না। আমরা খালি কোয়া যেন সিরিয়াল আর ফাইলিবা ফাইলিবা, আমরা আশ্বাস দিতে আমরা গড় পাই না। আমরা ওলা খালি বাড়সাবাদ, আমরা মেঘ তুফান দিলে আমরা গড় দরজা ইটা বাঙ্গিয়া ফুলি দিব ওলা অবস্থা। আমরা মানে সিএমর কাছে আহ্বান করি আর দেন আমরা ওগুন মানে সুবিচার করে দেওয়ার লাগি, ওগুন দেখিয়া দেওয়ার লাগি।
আপনার লিস্টের নাম আছে নি?
যে আমরা লিস্টর নাম আছে, কিন্তু আমরা গড়টা আমরা মানে আমরা মানে জয় না,
সেখানে জগরা হয় না, আপনারা দেওয়া হয় না।
আমরা কিতা লাগি দেওয়া না। এখান তো এখন তারা জানেন কিতা লাগি দেওয়া না। আমরা লিস্টর নাম তো ইয়া, এর বাদেও আমরা মানে মানে আমরা ফিসে ফেলানি, এর কারণটা কিতা আমরা বুঝলাম না।
হুম হুম। জিপিত গিয়ে আপনি যোগাযোগ করছিলেন নি?
যে জিপি যোগাযোগ করছি, তারা কয় যেন আপনারা পাইবা, এমনও লিস্ট নাম আইলে এমনও সিরিয়ালে পাইবা।
এমনিও আবার সিরিয়ালেও সিরিয়ালে এমনিও আপনারা গড় ফাইয়া যাইবা। ওলা মানে পনেরো বিশ বছর থেকে আমরা ওলা চলে, আমরা গড় আমরা পাই না।
আমি হ্যান্ডিক্যাপ লগে দিয়ে যে সময় ইয়ে করছেন, ঘরের লিস্ট হয়েছে, ওই সময় মানে সেন্সাসের সময় আমি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিয়াও দিও করছি, কিন্তু আমি এখন পর্যন্ত আমার এই যুগ আগর যে লিস্ট আসলো এগুলো আসলো একশো সত্তর, এখন গেছে তিনশো সাতানব্বই।
হুম।
খালি পিছিয়ে আছে আমরা সিরিয়াল, কিন্তু আমরা ঘর পাই কিতা কারণে যে নিরা খোয়ার ক্ষমতা নাই।
আচ্ছা, যে লিস্টের নাম আছে এই লিস্টটা মানে আপনার মানে কত ইংরেজির?
জি, আঠারো লিস্ট, আঠারো লিস্ট এখন।
আঠারো লিস্টের। আপনার নাম?
সিরাজউদ্দিন লস্কর।
আচ্ছা, তো আপনারা এখানে দেওয়া হয় না, আপনার জিপিত গিয়ে যোগাযোগ করছিলেন সেক্রেটারির লগে?
যে যোগাযোগ করছি হয়তো তারা কইতে কোন সিরিয়াল মতে তুমি তো এমনি পাইবা, কোনদিন ভাইমু ইটা তো আর খালি পাইমু ভাই আর পাইমু ভাই আর বলাও মানে ইয়ে হইয়া যায়। এই যে লিস্ট অফিসেও মানুষ আছেন, মানে এরা ভাইয়া আছেন, কিন্তু আমরা এখনো মানে ইয়ে ভাইয়া।
মানে লিস্টের পিছে যারা আছে এরা ফাইয়া আছে, আপনারা পাইছেন না।
জি জি।